চারপাশ কুয়াশায় ঢাকা ভোরে আলো ফুটতেই শীতের গ্রাম বাংলার সৌন্দর্য যেন এক আলাদা জগতের দরজা খুলে দেয়। গাছের পাতায় শিশির বিন্দু জমে থাকে। মাঠের বিভিন্ন ফসলের গাছগুলো দেখে মনে হবে যেন সাদা চাদর পরে আছে। দূরে কোনো গাছের ডালে এক বা দুইটি পাখি বসে কিচিরমিচির করে যায় ভোরের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। কুয়াশায় ঢাকা মেটোপথে পা রাখলে মনে হবে যেন কোনো এক রূপকথার রাজ্যে প্রথম পদার্পণ। শীতের সকালে এমনই সব দৃশ্য চোখে পড়বে যে দৃশ্যগুলো আবহমান গ্রাম বাংলারই প্রতিচ্ছবি। গল্প কবিতায় প্রকাশিত সকল সৌন্দর্যই নিজ চোখে দেখার আনন্দ সকল আনন্দকে পাশ কাটিয়ে যায় অনেক সামনের দিকে। সকাল সাড়ে সাতটা বেজে গেছে, তবুও কুয়াশায় চারদিক কিছু দেখা যাচ্ছিল না। নদীর কিনারে রাজহাঁসের গোসল দেখতে দেখতে আমরা নদী পার হবার জন্য অপেক্ষা করছিলাম। নৌকাটা ছিল তখন ওই পারে। কেউ একজন নৌকা নিয়ে নদী পার হয়ে এপারে এলো। ছোট্ট গ্রাম, আলাদা করে নৌকার মাঝি নেই, যাত্রীরাই দড়ি টেনে টেনে নদী পার হয়। আমিও দড়ি টেনে আরেকজনকে একটু সহযোগিতা করলাম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আসছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার টুপকারচর গ্রামে। আপনারা ভিডিওতে অলরেডি শুরুতে দেখেছেন যে আসলে নদী পার হয়ে আসছিলাম, যেটা হাতে টানা দড়ি, দড়ি টেনে, দড়ি হাত দিয়ে টেনে নদী পার হতে হয়, এরকম একটা জায়গা পার হয়ে আসলাম। আসলে গ্রাম বাংলার সৌন্দর্যের কখনো শেষ নাই, এটা এটা তো সবাই আমরা জানি। কিন্তু এই গ্রামের ভিতরে আসলে মনটা আরও ভালো হয়ে যায়, যেটা আপনি শহরের ভিতরে কিংবা মফস্বলে কখনোই এই ধরনের দৃশ্য কখনোই দেখতে পাবেন না, যেটা এই গ্রামের ভিতরে আছে। একদম এটা টুপকার চর গ্রাম, চরের মতোই বলা চলে, যেহেতু নদী পার হয়ে আসতে হয়। এটা পার হয়ে আরও সামনে গেলে ওইখানে আরও একটা নদী আছে। তো এর মধ্যে আর কি এই পুরো অঞ্চল জুড়ে টুপকারচর গ্রামটা বিশাল বড় সাইজ। আপনার আকারে বা আপনি দৈর্ঘ্যে বলেন, যেদিক দিয়ে বলেন, টুপকারচর গ্রামটা যথেষ্ট বড়। এখানে মানে এক পাশ থেকে আরেক পাশে দেখাতে গেলে হয়তোবা এক ভিডিওতে কখনো সম্ভব নয়। আপনাদেরকে আজকে দেখাবো আসলে যেটা অদেখা দৃশ্য টুপকারচরের।
তো ভিডিওটির সাথে থাকুন, পাশাপাশি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
তো নৌকা নিয়ে পার হয়ে এখানে আসার পর দেখি আরও দুজন আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা আসার পরপরই তারা নৌকা নিয়ে ঠিক ওই পারে চলে গেল। এভাবে চলে আসলে সারাদিন নৌকা দিয়ে যাতায়াত। আর নৌকা থেকে নামার পর এখানে চোখে পড়লো বেশ কিছু গরু, যারা খড় খাচ্ছে। সকালবেলায় তাদের বাইরে বের করে দেওয়া হয়েছে, যদিও অনেক কুয়াশা, তাদের ঢেকে রাখা প্রয়োজন ছিল। তারপরেও হয়তোবা কিছুক্ষণের মধ্যে সূর্য উঠে পড়বে এই আশায় তারা সুন্দর করে গরুগুলি বাইরে বের করে দিয়েছে। আর তারপর চোখে পড়লো অপার সৌন্দর্য, কুয়াশা মাখা সকালবেলায় এত সুন্দর সুন্দর জায়গা, মানে যদিও অনেক ময়লাযুক্ত জায়গা, গরুর গোবর লেগে আছে, তারপরেও আসলে গ্রাম বাংলার যে অবারিত প্রকৃতি, গ্রাম বাংলার যে অবারিত সৌন্দর্য, এগুলি আসলে গৃহস্থের বাড়িতে না আসলে আপনি বুঝতে পারবেন না। তো আমরা এরকমই কয়েকটা গৃহস্থের বাড়ি ঘর ঘুরে ঘুরে মোটামুটি দেখলাম। আসলে বাড়িতে বেশ কিছু মহিলা থাকায় সেখানে ভিডিও করা সম্ভব হচ্ছিল না।
একেবারে গ্রাম বাংলার র সিনারি যাকে বলে আর কি। এখানে মানুষদের জীবন জীবিকা বেশ কঠিনই বলা চলে, কখনোই সহজ নয়। যেদিকেই তাকাবেন শুধু কুয়াশা আর কুয়াশা, কোনো মানুষজনের কোনোই দেখা নেই। এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এখন বাজে হচ্ছে সকাল সাতটা আটান্ন মিনিট। দেখেন সকাল সাতটা উনষাট মিনিট বেজে গেল, এখন পর্যন্ত সূর্যের কোনো দেখা নেই। একেবারেই চতুর্দিকে এত পরিমাণ কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। এখন থেকে একশো হাত দূরে আর কিছু দেখা যায় না, একশো হাত না পঞ্চাশ হাতের মধ্যে আর কিছু দেখা যায় না, এরকম একটা সুন্দর। আসলে পৌষ মাস মানেই বাংলার সৌন্দর্য যেন উপচে পড়ে চতুর্দিকে। তো আমরা সামনে আর একটুখানি এগিয়ে যাব, গিয়ে দেখব ওখানে কি আছে বা আপনাদেরকে কি দেখাতে পারি। এখন পর্যন্ত আমি জানি না কি কি আছে। বর্তমানে যেখানে আছি এখানে আশেপাশে একটা বাড়ি ঘরও নেই, সামনে হয়তো বা বাড়িঘর আছে। তো দেখেন এই পাশে এক পাশে হচ্ছে সরিষার ক্ষেত, আরেক পাশে হচ্ছে ভুট্টার ক্ষেত। ভুট্টার ভুট্টার গাছগুলিও যথেষ্ট বড় হয়ে গেছে, যদিও এগুলি আরেকটুখানি বড় হয়, আরেকটু বড় হওয়ার পরে এগুলি থেকে ভুট্টা বের হবে। আর ভুট্টা ক্ষেতের পাশে রয়েছে একটা বেগুন ক্ষেত। আসলে বেগুনের গাছ অনেকেই দেখতে চান, ভিডিওতে অনেকেই কমেন্ট করেন। দেখেন বেগুন ক্ষেতে বেগুন কিভাবে ধরে আছে, এটা আমরা একটুখানি দেখি।
আরেকটা দেখাই। আর এ হচ্ছে বেগুনের ফুল। তো আসলে চরাঞ্চলে আপনার বেগুন, তারপরে মরিচ এসবের আবাদ সবচেয়ে বেশি হয়, কারণ এখানে বন্যার পানির একটা প্রকোপ থাকে। আর বালি মাটিও বেগুন, তারপরে হচ্ছে আপনার কাঁচামরিচ এগুলোর জন্য বেশ উপকারী। এই কারণে এই চরাঞ্চলগুলিতে সবসময় বেগুন এবং কাঁচামরিচের চাষ সবসময় বেশি হয়। বিশেষ করে আমাদের এই এলাকাটাতে, এই টুপকারচর এলাকা বা এই ব্রহ্মপুত্র নদী বিধৌত এলাকাগুলোতে প্রচুর পরিমাণে বেগুন এবং কাঁচামরিচের চাষ হয়, মূলার চাষ হয়, এটা সবচেয়ে বেশি। সূর্যের হয়তো বা আরেকটু দেখা মিলছে, এতক্ষণ এতটুকু দেখা যাচ্ছিল না, এখন আরেকটু চোখ মেলে তাকাচ্ছে। এইভাবে যতক্ষণ হেঁটে যাবেন ততক্ষণই এরকম করে ক্ষেত খামার বের হতেই থাকবে, বের হতেই থাকবে। এটা যেন শেষ হওয়ার নয়। চরাঞ্চলে এই একটা জিনিস, চরাঞ্চলগুলোতে বসত বাড়ি খুবই কম, খুবই পাতলা, আর মানুষের আনাগোনা শুরু হয় আসলে সূর্য ওঠার পরে থেকে। এখানে এত বেশি মান এত বেশি পরিমাণ কুয়াশা যে মানুষজন হয়তোবা ঘর থেকে বের হচ্ছে না, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আজকে সকাল ছয়টার পর থেকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়া শুরু হয়েছে, যদি এখন কিছুটা কেটে যাচ্ছে, কিন্তু তারপরেও যথেষ্ট পরিমাণ কুয়াশা। যারা কাজ করবে, কাজ করার জন্য যথেষ্ট না, সূর্যের আলো যথেষ্ট না, কারণ শীতের প্রকোপ অনেক বেশি।
দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় এভাবেই বলতে হয়, কারণ আমি যতবার বাংলার পথে প্রান্তরে, গ্রামে বাজারে যত জায়গায় গিয়েছি, শুধু বারবার আমার এই কথাটাই মনে হয় যেন গ্রাম বাংলার এত সৌন্দর্য নিজের চোখের সামনে থাকার পরও আমি কখনোই ভালোভাবে দেখি নাই। এরকম আমাদের হাজার হাজার মানুষ আছে যারা ঘর হতে মাত্র দুইটা পা ফেলে এই শিশির বিন্দু, ঘাসের উপর যে একটা শিশির বিন্দু, এই ছোট্ট সৌন্দর্যটাই এখন পর্যন্ত দেখতে পারেনি। তাই আমি বলবো, যারা এই ভিডিওটি দেখছেন তারা বাড়ি হতে, ঘর হতে মাত্র দুটো পা ফেলে বাইরে বের হয়ে দেখুন, বাংলার পথে প্রান্তরে ঘাসের উপরেও সৌন্দর্য লুকায়িত আছে।
এই জায়গাটিতে আসার পর আমি মহিষগুলিকে যখন পাশ কাটিয়ে যাচ্ছিলাম, তারা এমনভাবে তাকিয়ে আছিল, এমন আগন্তুক যারা তারা জীবনেও দেখেনি, এরকম একটা অবস্থা। আমি চলেই যাচ্ছিলাম, একেবারে চলে যাওয়ার একদম শেষ পর্যায়ে ছিলাম। তারপর পিছন দিকে তাদের তাকিয়ে দেখি তারা সবগুলো মহিষ আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আমিও তো আবার ফিরে গিয়ে তাদেরকে দেখতে লাগলাম। দেখুন ভিডিওতে সবগুলো মহিষ আমার দিকে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
নদীর পাড়ে রয়েছে একটি মসজিদ, দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে একটি বাড়ি। আসলে এরকম মানে গ্রামের যে র ফুটেজ বা একদম মানে নির্যাস, আমি আসলে এখানে এসে ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর দেখতে, সবকিছুই ভালো। একটা আদর্শ গ্রাম বলতে যা যা বুঝি আমরা সেটাই রয়েছে এখানে। একটি মসজিদ, পাশে কয়েকটি বাড়ি, এখানে লাউয়ের গাছ লাগানো রয়েছে, জাংলা দেওয়া রয়েছে, পাশে বেশ কিছু গরু।
এই এলাকায় দেখলাম প্রতিটি বাড়িতে ঘরবাড়ি যেমনই হোক না কেন গরুর জন্য রয়েছে আলাদা বাসস্থান এবং রয়েছে প্রত্যেকেরই একাধিক গরু।
গুতে মারে না, কিছু কব না, না তুম করে গরু এটা কাগরে
আঙ্গুরে এই বাসটা দুইরি আঙ্গুর।
পাঁচটা ধরে তুম করে বাড়ি কই তুম করে এটাই
ওইটার বুকা জয়ে যাবি না, ওইটা দেখ আমি ওইটার গলা ধরে নটকি তো আমার কিছুই করব লাইন দিয়ে এটা বুঝলে।
তোমার চিনে? হ্যাঁ, ওই জন্যই তো কিছু কয় না।
আঙ্গুরে গরু
সাউনা এটার
বিয়ে
দেখছো কিছু কয় না বলে।
এটা এটা কি কোনো গইতে হইলো? ও বড় ওই বুঝতে রীতি করো খাওয়া আমগো।
এই এলাকার মানুষদের প্রচুর পরিমাণে গরু রয়েছে, এরা গরু লালন পালন করে। আসলে গরু কতটা গৃহপালিত পশু এটা আসলে গ্রামের ভিতরে না আসলে বোঝা যায় না, কারণ এরা বাড়িতে সব দিক দিয়েই মানে মোটামুটি প্রত্যেকটা বাড়িতে একটা দুইটা পাঁচটা সাতটা করে গরু রয়েই রয়েই গেছে প্রত্যেকটি বাড়িতে। আসলে গ্রামের মানুষজন বেশ সাদা স্বাভাবিক হয়, তারা ক্যামেরা দেখে বারবার জিজ্ঞেস করছে যে আপনারা কোথায় থেকে আসছেন, কি করতেছেন, এসব জিজ্ঞেস করে। তাদেরকে বোঝাতে একটু সময় লাগে যে আসলে আমরা ভিডিও করছি ইউটিউবে দেওয়ার জন্য। অনেকে ইউটিউব চ্যানেল কি এসবই জানে না। এরকমই একটি গৃহস্থের বাড়িতে চলে এসেছি, যেখানে পাশে রয়েছে একটি সবজির ক্ষেত। এখানে প্রতিটি বাড়ি ঘরে প্রতিটি বাড়িতে মোটামুটি একটি করে একটি দুটি করে সবজির ক্ষেত রয়েছে, গরু রয়েছে। সেই যখন থেকে ভিডিও শুরু করেছিলাম তখন মোটামুটি কুয়াশা ছিল, বেশ কুয়াশা ছিল, কুয়াশা ছিল বললে ভুল হবে। আর এখন সূর্য ওঠা, সূর্যের আলো পড়া শুরু করেছে। এখন মোটামুটি কুয়াশা কেটে গিয়েছে, কেটে গিয়ে কিছুটা আলো দেখা যাচ্ছে, কিছুটা আশেপাশের প্রকৃতি দেখা যাচ্ছে। তো আসলে গ্রামের দৃশ্যের কোনো অভাব নাই, গ্রামের যেখানেই যাবেন আপনি সেখানেই সৌন্দর্য ভোগ করতে পারলে সব জায়গায় সৌন্দর্য ভোগ করা যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
Till dig för länge sen. Det är inte svårt att tänka.